এশিয়া কাপের সেমিফাইনালে খেলবে টিম বাংলাদেশ। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের অবিশ্বাস্য জয় দেখে লাইভে এসে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে একি বললেন ভারতের তারকা মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে হারলেই বাদ এবং জিতলে অনেক সমীকরণ। তবে শেষ পর্যন্ত আফগানিস্তানকে হারিয়ে জয় ছিনিয়ে নেয় লিটন বাহিনীর দল। এদিকে বাংলাদেশের অবিশ্বাস্য জয় দেখে লাইভে এসে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে মহেন্দ্র সিং ধোনি বলেন, বাংলাদেশ খেলবে এবারের এশিয়া কাপের সেমিফাইনাল, কেননা বাংলাদেশের থেকেও অনেক শক্তিশালী শ্রীলঙ্কা, যেখানে শ্রীলঙ্কার কাছে পাত্তাই পাবে না আফগানিস্তান। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি শেষ পর্যন্ত এশিয়া কাপের সেমিফাইনালে খেলতে পারবে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।